গত দুই তারিখ মাতামুহুরী নদীতে সাঁতার কাটতে নেমে এখানে দুইজন পর্যটক হারায় যায় এবং একজন কোনো মতে তার জীবন বাঁচাইতে পারে, আরেকজন সাঁতার না জানার কারণে এইখানেই ডুবে যায়। এখন আজকে তিন তারিখ, আজকে এসে ফায়ার সার্ভিসরা মানে এটা সন্ধান চালাচ্ছে। কালকে থেকেই সন্ধান চালাচ্ছিল, বাট কোথাও পাওয়া যাচ্ছিল না তাদেরকে। তারা হোয়াইট পিক স্টেশন নামে একটা রিসোর্টে আসছিল এবং তাদের মানা করা সত্ত্বেও তারা এই নদীর মধ্যে নামে এবং এখানেই তারা ডুবে যায়। মানে এইটা আপনারা যারা পর্যটক হিসেবে বিভিন্ন জায়গায় যাবেন, এই জিনিসটা একটু খেয়াল রাখেন যে বিধি নিষেধগুলো কিন্তু মানতে হবে। নিজের জীবনকে বিপন্ন কইরেন না। এই যেমন এই জায়গাটার মধ্যে কি পরিমাণ পানির স্রোত থাকে, সেটার মধ্যে তারা দুইজন নেমে যে পরিমাণ মানে অবস্থার মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, এটা যেন না হয়। আমরা সবাই সচেতন এবং সবাই সচেতন থাকব এবং মানে শান্তিপূর্ণ নিরাপদ যেন আমাদের ভ্রমণ হয়, আমরা সেই চেষ্টাই সব দিকে করব। অবশেষে প্রায় দুই তিন ঘন্টা খোঁজার পরে তাদের লাশটা পাওয়া যায় এবং পরে সেটা লামা উপজেলার দিকে নিয়ে যাওয়া হয়।